নিচের কোন বিষয়টি কসমের কাফফারা নয় ক একজন মুমিন দাস মুক্ত করা খ ধারাবাধিকভাবে 60 দিন সিয়াম পালন করা ক 10 জন মিসকিনকে পোশাক দেয়া খ 10 জন মিসকিনকে খাবার খাওয়ানো আলহামদুলিল্লাহ তরফে গ 10 মিসকিনকে পোশাক দেওয়া লক করে দেয়া হোক গ মিস্কিনকে পোশাক দেওয়া প্রশ্নটি ছিল নিচের কোন বিষয়টি কসমের কাফফারা নয় আপনি বলেছেন দশজন মিসকিনকে পোশাক দেয়া আমি দেখতে পাচ্ছি আপনি যেই উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয় উত্তর হবে খ ধারাবাহিকভাবে ষাট দিন সিয়াম পালন করা